SHERLOCK HOLMES সিরিজের রক্ত সমীক্ষা গল্পের চতুর্থ খণ্ড, জন রাঞ্চের জবানবন্দি। তিন নম্বর লরিংস্টন গার্ডেন্স থেকে যখন বেরোলাম তখন বেলা একটা। SHERLOCK HOLMES নিকটবর্তী টেলিগ্রাম অফিসে গিয়ে একটা লম্বা তার পাঠালো। তারপর একটা গাড়ি ডেকে গাড়োয়ানকে লেস্ট্রেডের দেওয়া ঠিকানায় যাবার নির্দেশ দিল। যেতে যেতে সে বলল, চোখে দেখা প্রমাণের মতো আর কিছুই হয় না। আসলে এ কেস সম্পর্কে আমার মন সব ঠিক করে ফেলেছে, তথাপি যা কিছু জানবার আছে সেসব জানাই ভালো। আমি বললাম, তুমি আমাকে বিস্মিত করেছ হোম। এরকম নিশ্চয়তার সঙ্গে খুঁটিনাটির কথা তুমি জানলে, নিশ্চয়ই আসলে অতটা নিশ্চিত তুমি নও। উত্তরে সে বলল, ভুলের কোনো রকম সুযোগই নেই। ওখানে পৌঁছে প্রথমে আমি লক্ষ্য করলাম পথের উপর একটা গাড়ির চাকার দুটো দাগ পড়েছে। এখন গত রাতের আগে গত এক সপ্তাহ এখানে কোনো বৃষ্টি হয়নি, কাজেই যে চাকাগুলির দাগ এত গভীরভাবে মাটিতে বসে গেছে সেগুলি নিশ্চয়ই গত রাতেই এখানে এসেছিল। ঘোড়ার খুরের যে দাগ সেখানে রয়েছে তার একটা অন্য তিনটের তুলনায় বেশি গভীর। তা থেকেই বোঝা যায় খুরের একটা নাল নতুন। যেহেতু বৃষ্টি আরম্ভ হবার পরেও গাড়িটা সেখানে ছিল এবং সকালে কোনো সময়ই সেটাকে দেখা যায়নি, এ কথা গ্রেগসনই বলেছে, সুতরাং অনুমান করা চলে যে রাত্রে ওটা সেখানেই ছিল এবং ওই গাড়িতে করে দুই ব্যক্তি ও বাড়িতে এসেছিল। আমি বললাম, ওটা তো বেশ সোজা, কিন্তু অপর লোকটির উচ্চতা কেন? প্রতি দশজনের নজনের ক্ষেত্রে পদক্ষেপের দৈর্ঘ্য দেখেই তার উচ্চতা বলে দেওয়া যায়। হিসেবটা খুবই সোজা। তার বিবরণ দিয়ে তোমার ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। বাইরের মাটিতে এবং ঘরের ধুলোর মধ্যে এই লোকটির পদক্ষেপের দৈর্ঘ্য আমি দেখেছি। তারপর একটা বিশেষ উপায়ে হিসেবটা আমি পরীক্ষা করেও নিয়েছি। কোনো লোক যখন দেওয়ালে কিছু লেখে সাধারণত তার চোখের সমান উচ্চতায় লেখে। এই লেখাটা আছে মেঝে থেকে ছ ফুটের সামান্য উঁচুতে, বাকিটা তো ছেলে খেলা। আর তার বয়স? আমি প্রশ্ন করলাম। একটা লোক যদি অনায়াসে প্রতি পদক্ষেপে সাড়ে চার ফুট পার হতে পারে তাহলে সে নিশ্চয়ই অথর্ব বৃদ্ধ নয়। বাগানের পথে একটা খানা আছে, সেটাও সে পার হয়েছে নিশ্চয়ই। পেটেন্ট লেদার জুতোর ছাপ রয়েছে চারদিকে, তার চৌকো ডগার চিহ্নও স্পষ্ট। তার মধ্যে তো রহস্যের কিছু নেই। আমার সেই প্রবন্ধটাতে পর্যবেক্ষণ ও অনুমানের যেসব নীতির উল্লেখ আমি করেছি তারই কিছু কিছু বাস্তব জীবনে প্রয়োগ করেছি মাত্র। আর কিছুই কি বুঝবার আছে? আঙুলের নখ আর ত্রিজনবলী আমি মনে করিয়ে দিলাম। একটা মানুষের তর্জনীকে রক্তে ডুবিয়ে দেওয়ালের উপর শব্দটা লেখা হয়েছে, আমার কাঁচের সাহায্যে দেখেছি। লেখাটার দরুন দেওয়ালের প্লাস্টারে কিছুটা আঁচড় লেগেছে। লোকটির নখ ভালোভাবে কাটা থাকলে ওরকমটা হতে পারত না। মেঝে থেকে কিছুটা ছাই আমি সংগ্রহ করেছি। ছাইটা দেখতে কালো এবং পাতলা আঁশযুক্ত। এরকম ছাই একমাত্র ত্রিচনপল্লী সিগারের হয়। সিগারের ছাই নিয়ে আমি অনেক পড়াশোনা করেছি, ও বিষয়ে একখানা ছোট বইও লিখেছি। আমি গর্ব করেই বলছি, যে কোনো পরিচিত ব্র্যান্ডের সিগার বা তামাকের ছাইয়ের পার্থক্য আমি একবার দেখলেই বলে দিতে পারি। এইসব ছোটোখাটো ব্যাপার নিয়ে একজন দক্ষ গোয়েন্দা আর লেস্ট্রেড গ্রেগসনের মধ্যে এত তফাত। আর লাল মুখ? আমি প্রশ্ন করলাম। ও, ওটা তো খুব মোক্ষম চাল।
তবে আমি যে নির্ভুল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বর্তমান অবস্থায় ও বিষয়ে তুমি আমাকে কোনো প্রশ্ন করো না। কপালে হাত বুলিয়ে আমি বললাম, আমার মাথাটা ঘুরছে, যত ভাবছি ততই যেন রহস্য বাড়ছে। খালি বাড়িটাতে দুজন এলো কি করে? অবশ্য যদি দুজনের কথা ঠিক হয়, যে গাড়োয়ান গাড়িটা চালিয়েছিল তার কি হলো? একজন অপরজনকে বিষ খেতে বাধ্য করলো কেমন করে? কোনো কিছু ডাকাতি যখন হয়নি তখন খুনির উদ্দেশ্য কী ছিল? একটি স্ত্রীলোকের আংটি বা এলো কোথা থেকে? সর্বোপরি পালাবার আগে দ্বিতীয় লোকটি জার্মান ভাষায় রাশে শব্দটি লিখল কেন? আমি স্বীকার করছি এসব ঘটনাকে মিলিয়ে দেওয়ার কোনো পথ আমি দেখতে পাচ্ছি না। আমার সঙ্গী সমর্থনসূচক হাসি হাসতে লাগলো, বলল, পরিস্থিতির অসুবিধাগুলি তুমি পরিষ্কার ভাষায় বেশ ভালোভাবেই বলেছ। মূল ঘটনাটি সম্পর্কে আমার মনস্থির করা হলেও এখনও অনেক কিছুই অস্পষ্ট রয়েছে। বেচারি লেস্ট্রেডের আবিষ্কার সম্পর্কে বলতে পারি, ওটা পুরোপুরি ধাপ্পা। সমাজতন্ত্রের ও গুপ্ত সমিতির ধারণা সৃষ্টি করে পুলিশকে ভুল পথে চালাবার মতলব। ওটা কোনো জার্মান লেখা নয়। লক্ষ্য করলে দেখতে পেতে এই অক্ষরটা জার্মান কায়দায় লেখা হয়েছে, কিন্তু একজন সত্যিকারের জার্মান সবসময় ল্যাটিন কায়দায় লেখে। কাজেই অসংকোচে বলা যায় ওটা কোনো জার্মানের লেখা নয়, কোনো মোক্ষম নকলনবিশ বাড়াবাড়ি করে বসেছে। সমস্ত তদন্তটাকে ভুল পথে ঘুরিয়ে দেবার একটা ফন্দি মাত্র। কিন্তু ডাক্তার, আর কোনো কথা নয়। তুমি তো জানো, জাদুকর যদি তার খেলা সবাইকে বুঝিয়ে দেয় তাহলে আর কেউ তাকে বাহবা দেয় না। আমার কাজের পদ্ধতি যদি সবটা তোমাকে বুঝিয়ে দিই তাহলে তুমিও আমাকে একজন অতি সাধারণ মানুষ বলে মনে করবে। আমি কখনো তা করব না, আমি উত্তরে বললাম। অপরাধ তত্ত্বকে তুমি নির্ভুল বিজ্ঞানের এত কাছাকাছি এনে ফেলেছ যে পৃথিবীতে আর কেউ এর চাইতে বেশি কিছু করতে পারবে না। এমন আন্তরিকতার সঙ্গে আমি কথাগুলি বললাম যে আমার সঙ্গীর মুখখানি আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। একটা জিনিস আমি এর মধ্যে লক্ষ্য করেছি যে একটি মেয়ে তার রূপের প্রশংসা শুনলে যেমন খুশি হয়, নিজের কার্যকলাপের প্রশংসা শুনলে হোমসও তেমনি খুশিতে ঝলমল করে। সে বলল, তোমাকে আর একটি কথা বলছি। পেটেন্ট লেদার আর চৌকো ডগা একই গাড়িতে এসেছিল, একই সঙ্গে বন্ধুর মতো সম্ভবত হাত ধরাধরি করেই পথটা হেঁটেছিল। ঘরে ঢুকে এদিক ওদিক পায়চারি করছিল, বরং বলা ভালো পেটেন্ট লেদার দাঁড়িয়েছিল আর চৌকো ডগা পায়চারি করছিল। ধুলোর উপর এসব দাগই স্পষ্ট। তাই বুঝতে পেরেছি হাঁটতে হাঁটতে সে ক্রমেই উত্তেজিত হয়ে উঠেছিল। পা ফেলবার ফাঁকটা ক্রমাগত দীর্ঘ হয়েছে, সেটা দেখেই বোঝা যায়। সারাক্ষণ কথা বলছিল এবং ক্রোধে জ্বলছিল। তারপরে দুর্ঘটনাটি ঘটল। আমি যতটা জেনেছি সবই তোমাকে বললাম, বাকিটা এখনও অনুমান মাত্র। অবশ্য এর ভিত্তিতেই কাজ শুরু করা যেতে পারে। এখন তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ সন্ধ্যার হ্যালের কনসার্টে নরমান নেরুদার বাজনা শুনতে চাই।
যতক্ষণ সে এইসব বলছিল ততক্ষণে আমাদের গাড়িটা পরপর অনেকগুলো সরু রাস্তা ও ময়লা গলি পার হয়ে চলেছে। এতক্ষণে সবচাইতে সরু ও সবচাইতে ময়লা একটা পথে পৌঁছে গাড়োয়ান হঠাৎ গাড়িটা থামিয়ে দিল। একটা চিলতে মতো জায়গায় এক সারি রং মরা ইটের বাড়ি দেখিয়ে সে বলল, ওই যে অডলি কোর্ট, আপনারা ফিরে এসে আমাকে এখানেই পাবেন। অডলি কোর্ট মোটেও আকর্ষণীয় জায়গা নয়। চিলতে পথ পেরিয়ে একটা চৌকো মতো জায়গা আর সারি সারি জঘন্য বাড়ি, একদল নোংরা ছেলে মেয়ে আর রং ওঠা নানা রকম নিশানের ভিতর দিয়ে পথ করে ছেচল্লিশ নম্বরে পৌঁছলাম। দরজায় পেতলের একটা জাহাজ আঁটা, তার উপরে রাঞ্চের নাম খোদাই করা। খোঁজ নিয়ে জানলাম কনস্টেবল এখনও বিছানায়। একটা ছোট বসবার ঘরে তার জন্য অপেক্ষা করতে লাগলাম। ঘুমের ব্যাঘাত ঘটায় একটু বিরক্ত হয়েই সে ঘরে ঢুকল। বলল, আমি তো আপিসে রিপোর্ট দিয়ে দিয়েছি। পকেট থেকে একটা আধগিনি বের করে নাচাতে নাচাতে হোমস বলল, আমরা ভেবেছিলাম তোমার মুখ থেকেই সব শুনব। সোনার চাকতিটার উপর চোখ রেখে কনস্টেবল বলল, আমি যা জানি সব বলবো। যেমন যেমনটি ঘটেছিল ঠিক তেমন তেমনটি করে সব বলো। রাঞ্চো সোফায় বসে দুটো ভ্রু কুঁচকালো, যেন মনে মনে সংকল্প করে নিল কোনো কিছুই যাতে বাদ না পড়ে। তারপর বলতে শুরু করলো, ঘোড়া থেকেই বলছি। রাত দশটা থেকে ভোর ছটা পর্যন্ত আমার সময়। এগারোটার সময় হোয়াইট হাটে একটা লড়াই হয়েছিল, তাছাড়া আর সব শান্ত। একটার সময় বৃষ্টি শুরু হলো। সেই সময় হলেন গ্রোভ বিটের হ্যারি মার্চারের সঙ্গে আমার দেখা হয়। দুজনে হেনরিয়েটা স্ট্রিটের মোড়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। একটু পরে, হয়তো দুটো নাগাদ বা তার একটু পরে, ভাবলাম ব্রিক্সটন রোডের দিকটা একটু দেখে আসি। ওদিকটা যেমন নোংরা তেমনি নির্জন। সারা পথে জনমনুষ্যের দেখা নেই, শুধু দু একটা গাড়ি চলছে। হাঁটতে হাঁটতে হঠাৎ ওই বাড়িটার জানলা দিয়ে একটা আলো চোখে পড়ল। আমি জানতাম লরিংস্টন গার্ডেন্সের ওই দুটো বাড়ি খালি আছে, তার মধ্যে একটার শেষ ভাড়াটে টাইফয়েডে মারা গেছে। তাই জানলার আলো দেখে তাজ্জব বনে গেলাম। কিছু একটা গোলমাল হয়েছে বলে সন্দেহ হলো। দরজার কাছে পৌঁছে সঙ্গী বাধা দিল, তুমি থেমে গেলে এবং আবার বাগানের গেটের কাছে ফিরে গেলে, এরকমটা কেন করলে? রাঞ্চো একটা প্রকাণ্ড লাফ দিয়ে অবাক বিস্ময়ে শার্লক হোমসের দিকে হাঁ করে তাকিয়ে বলল, আরে ঠিক তাই স্যার, ভগবান জানেন সে কথা, আপনি জানলেন কেমন করে? বুঝতেই তো পারছেন, যখন আমি দরজার কাছে পৌঁছলাম তখন চারিদিকটা এমন নির্জন আর থমথমে যে মনে হলো এ অবস্থায় একজন সঙ্গে থাকলে মন্দ হয় না। যদিও কবরের এপারে কোনো কিছুকেই আমি ভয় পাই না, তবু কেন জানি মনে হলো ড্রেন পরীক্ষা করতে গিয়ে টাইফয়েড হয়ে যে মারা গেছে, এটা হয়তো তারই কাজ। এই ভাবনাই আমাকে ঘুরিয়ে দিল। মার্চারের লণ্ঠনটা চোখে পড়ে কিনা দেখবার জন্য আমি গেটের কাছে ফিরে গেলাম, কিন্তু তাকে বা অন্য কাউকেই দেখতে পেলাম না। পথে কেউ ছিল না, কোনো জীবন্ত প্রাণী নয় স্যার, একটা কুকুর পর্যন্ত না। তখন সাহস করে ফিরে গেলাম এবং ধাক্কা দিয়ে দরজাটা খুলে ফেললাম। ভেতরে চুপচাপ। ঘরের মধ্যে যেখানে আলোটা জ্বলছিল সেখানে গেলাম। মেন্টাল পিসের উপর মোমবাতিটা, একটা লাল মোমবাতি জ্বলছিল, আর তারই আলোয় দেখলাম আমি জানি তুমি কি দেখলে। ঘরের চারপাশটা বার কয়েক ঘুরে তুমি মৃতদেহটার পাশে হাঁটু গেড়ে বসলে, তারপর এগিয়ে গিয়ে রান্নাঘরের দরজাটা ঠেললে, আর তখনই। জন রাঞ্চো লাফিয়ে উঠল। তার মুখে ভয়, চোখে সন্দেহ। চেঁচিয়ে বলল, এসব দেখবার জন্য আপনি কোথায় লুকিয়েছিলেন? আমি তো দেখছি আপনি এমন অনেক কিছুই জানেন যা আপনার জানবার কথা নয়। হোমস হেসে উঠল। তার কারখানা কনস্টেবলের দিকে এগিয়ে দিয়ে বলল, খুনের দায়ে আমাকেই যেন গ্রেপ্তার করে বসো না। আমিও একটি শিকারী, নেকড়ে নই। মিস্টার গ্রেগসন বা মিস্টার লেস্ট্রেডের কাছেই সব জানতে পারবে। এখন বলে যাও, তারপর কি করলে? রাঞ্চো আবার আসনে বসল। তার চোখে তখনও বিস্ময়ের ঘোর। গেটের কাছে গিয়ে আমার বাঁশিটা বাজালাম। তাই শুনে মার্চার এবং আরও দুজন ঘটনাস্থলে হাজির হলো। তখন কি রাস্তা খালি ছিল? তা ছিল। কাজের লোক বলতে কেউ ছিল না। তুমি কি বলতে চাও? কনস্টেবলের মুখে হাসি খেলে গেল। বলল, জীবনে অনেক মাতাল আমি দেখেছি, কিন্তু ও ব্যাটার মতো পাড় মাতাল কখনো দেখিনি। আমি যখন বেরিয়ে আসি সে তখন রেলিংয়ে ভর দিয়ে দাঁড়িয়েছিল আর কলম্বাইনের খোলা নিশান বা ওই জাতীয় কোনো গান গলা ফাটিয়ে গাইছিল। ব্যাটা পায়ের উপর দাঁড়াতেই পারছিল না, তার সাহায্য করবে কি? লোকটা কেমন? SHERLOCK HOLMES প্রশ্ন করল। এক কথায় জন রাঞ্চো একটু বিরক্ত হয়ে বলল, কেমন আবার, বেহদ্দ মাতাল হলে যেমন হয়। তখন যদি আমরা ওরকম ব্যস্ত না থাকতাম তাহলে তো শ্রীমানকে থানায় নিয়ে যেতাম। হোমস অধীরভাবে বলে উঠল, তার মুখ, তার পোশাক, সেসব কি লক্ষ্য করনি? তা মনে হয় করেছিলাম। আমি আর মার্চি তো অতি কষ্টে তাকে সোজা করে দাঁড় করিয়েছিলাম। লোকটা বেশ লম্বা, লাল মুখ, নিচের দিকটা জড়ানো। হোমস চেঁচিয়ে বলল, ওতেই হবে। তারপর কি হলো? পুলিশটি ক্ষুব্ধ গলায় বলল, তার দিকে নজর দেওয়ার চাইতে অনেক বড় কাজ আমার ছিল। আমি বাজি ধরে বলতে পারি সে ঠিক বাড়ি পৌঁছেছিল। তার পরনে কি ছিল? একটা বাদামি ওভারকোট। হাতে একটা চাবুক ছিল? চাবুক না, নিশ্চয়ই রেখে এসেছিল, আমার সঙ্গী নিজের মনেই বলল। তারপরই কোনো গাড়ি দেখনি বা গাড়ির শব্দ শোনোনি? না। এই নাও তোমার আধগিনি। আমার সঙ্গী উঠে দাঁড়িয়ে টুপিটা হাতে নিল। আমার ভয় হচ্ছে রাঞ্চো, পুলিশ লাইনে তুমি কোনোদিন উন্নতি করতে পারবে না। দেখো, তোমার মাথাটা শুধু শোভাই নয়, ওটাকে কাজে লাগাতেও হয়। কাল রাতেই তুমি সার্জেন্টের পদ অর্জন করতে পারতে। কাল যে লোকটিকে তুমি হাত ধরে তুলেছিলে সে এই রহস্যের গুরু, আর তাকেই আমরা খুঁজছি। এখন এ নিয়ে তর্ক করে কোনো লাভ নেই। আমি বলছি এটাই ঠিক। চলো হে ডাক্তার। আমরা গাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কনস্টেবলটির মনে তখনও অবিশ্বাস থাকলেও সে বেশ অস্বস্তি বোধ করতে লাগলো। বাসার দিকে যেতে যেতে হোমস তিক্ত কণ্ঠে বলে উঠল, একেবারে বেহদ্দ বোকা। ভেবে দেখো, এমন একটা অতুলনীয় সৌভাগ্য ওর হাতের কাছে এসেছিল, অথচ ও সেটাকে কাজে লাগাতে পারল না।
আমি কিন্তু এখনও সেই অন্ধকারেই আছি। এ কথা ঠিক যে এই রহস্যের দ্বিতীয় পক্ষ সম্পর্কে তোমার ধারণার সঙ্গে এই লোকটির বিবরণ মিলে যাচ্ছে, কিন্তু ওই বাড়ি থেকে চলে গিয়েও সে আবার ফিরে আসবে কেন? অপরাধীরাও তো এরকম করে না। ওই আংটি বাবা, ওই আংটি, ওই আংটির জন্যই সে ফিরে এসেছিল। তাকে ধরবার আর কোনো পথ যদি না পাই, ওই আংটিটাকেই টোপ হিসাবে ব্যবহার করতে হবে। ডাক্তার, আমি তাকে পাবই, বলতে পারো পেয়ে গেছি। আর এসবের জন্য তোমাকে ধন্যবাদ। তুমি না থাকলে আমি হয়তো সেখানে যেতামই না, আর এমন একটা অভূতপূর্ব সূক্ষ্ম সমীক্ষা আমার হাতছাড়া হয়ে যেত। রক্ত সমীক্ষা কি বলো? একটু মাথার মারপ্যাঁচই বা করবো না কেন? জীবনের বর্ণহীন বস্ত্রের ভিতর দিয়ে বোনা হয়েছে হত্যার একগাছি রক্তবর্ণ সুতো। আমাদের কাজ তাকে আবিষ্কার করা, পৃথক করা, তার প্রতিটি ইঞ্চিকে প্রকাশিত করা। কিন্তু এবার লাঞ্চে যেতে হবে, আর সেখান থেকে নরমান নেরুদার উদ্দেশ্যে। তার প্রতিটি কাজ অনবদ্য। কীরকম আশ্চর্যজনকভাবে সে চপিনের সুর বাজায়। গাড়ির মধ্যে হেলান দিয়ে ওই শৌখিন শিকারী কুকুর চাতক পাখির মতো গান গেয়ে উঠল, আর আমি মানব মনের বিপুল বৈচিত্র্যতার চিন্তায় মগ্ন হয়ে রইলাম। এতক্ষণ শুনলেন SHERLOCK HOLMES সিরিজের রক্ত সমীক্ষা গল্পের চতুর্থ খণ্ড।